একবার আলুকে এইভাবে শাড়ি পরিয়ে দেখুন। আলু তো অনেক রকমভাবে খেয়ে থাকি, কিন্তু আলুর চপ, এটা আলুর পকোড়া খুব সহজে ইজি প্রসেসে তোমাদের সঙ্গে শেয়ার করব কিভাবে করছি। বলুন তো, এরকম নোংরা জামা কাপড় পরে কি কোনো অনুষ্ঠান বাড়ি যাওয়া যায়? নিশ্চয়ই যাওয়া যায় না। চলো আলুটাকে তেমনি আমি একটু পরিষ্কার করে দিচ্ছি, ঘষে মেজে একটু পরিষ্কার করে নেব। পরিষ্কার করে নেওয়া কমপ্লিট হয়ে গেলে এবার ছোট্ট ছোট্ট স্লাইস করে কেটে নেবে। বুঝতেই পারছেন শাড়ি পরতে গেলে এত মোটা শরীরে তো হবে না, সেই কারণে দেখো একটু চিকন চিকন করে কিন্তু করে নিচ্ছি। আলুটাকে এরকম সুন্দর সুন্দর করে স্লাইস করে কেটে নিতে হবে। যতটা সরু বা যতটা স্লাইস সুন্দর করতে পারবেন ততই কিন্তু ভালো এবং তাড়াতাড়ি সিদ্ধও হয়ে যাবে। সেক্ষেত্রে সরু সরু করে পিস করাটা খুবই গুরুত্বপূর্ণ। চলো তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমি কিন্তু আলুটাকে কেটে নিয়েছি। আলুটা কেটে নেওয়া কিন্তু আমার প্রায় কমপ্লিট হয়ে গেছে। আর এরকমভাবে কিন্তু আলুর যে পকোড়া বানানো হয় সেটা কিন্তু জানতাম না। দেখো এরকমভাবে আমি কিন্তু স্লাইস করে নিচ্ছি। স্লাইস করে নেওয়া আমার কিন্তু ডান হয়ে গেছে। এবার আমি একটা পাত্রের মধ্যে এগুলোকে নিয়ে নেব, কারণ আলুর যে কষটা আছে সেই কষটা বেরিয়ে গেলে আলুটাও সাদা হবে এবং দেখতেও কিন্তু অনেক অনেক মজাদার হবে। চলো আলুটাকে কিন্তু আমি একটা পাত্রের মধ্যে উঠিয়ে নিচ্ছি। বাটির মধ্যে আমি কিন্তু আলুটাকে নিয়ে নিলাম। এখানে দিয়ে দেব পরিমাণ মতো জল। পরিমাণ মতো জল দিয়ে ভালোভাবে কিন্তু এগুলোকে নাড়িয়ে চাড়িয়ে দেব, কারণ আলুকে যত ভালো করে ধোবেন তত ভালো কিন্তু আলুর কষটা চলে যাবে। চলো এর মধ্যে অ্যাড করে দিচ্ছি লবণ, কারণ আলুর মধ্যে লবণটা আগে থেকে দিয়ে রাখলে কিছুটা পরিমাণ কিছুক্ষণ পরে দেখবে লবণটা আলুর মধ্যে টেনে নেবে এবং আলুর যে পকোড়া বা চপ যেটাই বলি না কেন খেতে কিন্তু অনেক মজাদার হবে। এখানে নিয়ে নিচ্ছি এক কাপ বেসন, নিয়ে নিচ্ছি লবণ, নিয়ে নিচ্ছি লঙ্কার গুঁড়ো, নিয়ে নিচ্ছি হলুদ গুঁড়ো। দিয়ে সব কিছুকে শুকনো অবস্থায় ভালোভাবে কিন্তু মিশিয়ে নেব। শুকনো থাকতে মাখিয়ে নিলে কিন্তু খুব ভালো হয়। এবার দেখো জল দিয়ে আমি কিন্তু ব্যাটার বানিয়ে নিচ্ছি। এই ব্যাটারটা দেখো অনেকটাই কিন্তু শক্ত হয়ে গেছে, অনেকটাই কিন্তু পুরু, সেই কারণে কিন্তু দেখো আলুর গায়ে থেকে ছেড়ে যাচ্ছে। আমি দেখিয়ে দিচ্ছি, দেখো আলুর গায়ে থেকে কিন্তু বারবার ছেড়ে যাচ্ছে। আর একটু জল দিয়ে হালকা করতে হবে ব্যাটারটা। এদিকে কড়াইতে তেল গরম করতে দিয়েছি, দেওয়ার পরে আলুটাকে একটু শাড়ি পরিয়ে দিচ্ছি। দেখো আলুটাকে শাড়ি পরিয়ে দিলাম হলুদ রঙের। এইভাবে করে প্রত্যেকটা আলু স্লাইসকে এইভাবে করে ভেজে নিতে হবে। আর এইটা বানানো একদম সহজ এবং খেতে কিন্তু দুর্দান্ত। দেখতেই পাচ্ছ কত ইজি এবং বানানোও কিন্তু খুব সহজ।
এইভাবে করে প্রত্যেকটা আলুকে আমি ভেজে নিচ্ছি। আমি কিন্তু এটা ফার্স্ট টাইম বানিয়েছিলাম, এইভাবেও যে কত সুন্দর বানানো যায় সেটা কিন্তু জানা ছিল না। চলো, আমার কিন্তু ভেজে নেওয়া কমপ্লিট হয়ে গেছে। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার আর ইউটিউব চ্যানেলটা একটা সাবস্ক্রাইব করে দেবেন নতুন নতুন ভিডিও পেতে।